যার কৃপায় অজ্ঞ শাস্ত্রজ্ঞানহীন ব্যক্তিও তার তত্ত্ব নির্ণয় করতে পারে, সেই অনন্ত ও অদ্ভুত ঐশ্বর্য সম্পন্ন ঈশ্বর শ্রী নিত্যানন্দ রামকে আমি বন্দনা করি।
হরে কৃষ্ণ। সকল শ্রোতা বন্ধুগণ, ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, সকলের শ্রীচরণে যথাযথ বৈষ্ণবীয় প্রণাম। আজ আমাদের পরম সৌভাগ্য, আজ শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, মাঘী শুক্ল ত্রয়োদশী তিথি, শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। সকল ভক্তগণকে শ্রী nityananda Trayodashi উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। পরম করুণাময় শ্রী নিত্যানন্দ প্রভুর কথা আমরা এই গৌর কথার পূর্ব পর্বগুলিতেও আস্বাদন করেছিলাম। নিত্যানন্দ প্রভুর একচক্র গ্রামেতে হারাই পণ্ডিত এবং মাতা পদ্মাবতী দেবীকে আশ্রয় করে তার আবির্ভাব কথা আস্বাদন করেছি, তার সন্ন্যাস গ্রহণ লীলা তথা তীর্থ ভ্রমণ লীলা, বৃন্দাবন বাস, সেখান থেকে Nabadwip এ আগমন এবং মহাপ্রভুর সঙ্গে মিলন কথা আমরা গত পর্বসমূহেতে আস্বাদন করেছিলাম। আপনাদের সকলের জন্য আজ এই nityananda Trayodashi উপলক্ষে আমরা এই গৌর কথার উনচল্লিশতম পর্বেতে নিত্যানন্দ প্রভুর চরিত্র কথায় আস্বাদন করাবো। ভক্তগণ, পূর্বের যেই সকল পর্বগুলিতে নিত্যানন্দ প্রভুর মহিমা কথা আস্বাদন করানো আছে, শ্রবণ করতে পারবেন। আমরা ডেসক্রিপশন বক্সেতে সেই সকল পর্বের লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলে সেইখান থেকে নিত্যানন্দ প্রভুর আরও যে সকল লীলা কথা আমরা ইতিপূর্বে পরিবেশন করেছি সেই সকল কথা আপনারা আস্বাদন করতে পারবেন। শ্রীমন নিত্যানন্দ প্রভু Nabadwip এ তার আগমন হয়েছে, গৌর নিতাইয়ের মিলন হয়েছে Nabadwip এর ভূমিতে। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর সঙ্গে হরিনাম সংকীর্তনেতে মেতে উঠেছেন। অদ্ভুত কথা, শ্রীবাস পণ্ডিতের গৃহে নিত্যানন্দ প্রভু তিনি পরম সুখে অবস্থান করছেন। বাল্যভাবেতে Nabadwip এতে নিত্যানন্দ প্রভু তিনি বিহার করছেন। শ্রীবাস পণ্ডিতকে বাবা বাবা বলে ডাকেন, মালিনী দেবীকে মা মা বলে ডাকেন। এমনকি বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে মালিনী দেবীর নিত্যানন্দ প্রভুর প্রতি এতই প্রেম, এতই স্নেহ, বাৎসল্য রসে যেন সাক্ষাৎ রোহিণী দেবী, এত তার স্নেহ যে নিত্যানন্দ প্রভুকে দর্শন করে বাৎসল্য স্নেহেতে তার স্তনেতে দুগ্ধ চলে আসে। তার স্তনের সেই দুগ্ধামৃত নিত্যানন্দ প্রভু তিনি গ্রহণ করেন। ভক্তগণ, বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, একদিনের কথা, শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর কাছে আসলেন।
নিত্যানন্দ প্রভুর কাছে এসে জিজ্ঞাসা করলেন, Nitay চাঁদ, তুমি এত চঞ্চলতা করো কেন? নবদ্বীপের সকলে তোমাকে চঞ্চল বলে, এতে আমার বড় দুঃখ হয় Nitay. নিত্যানন্দ প্রভু বলল, আমি চঞ্চলতা করি? এ কি প্রকার কথা বলছেন প্রভু? আমি কেন চঞ্চলতা করব? চঞ্চল তো আপনি। নবদ্বীপের সকলে নিমাই পণ্ডিতকে চঞ্চল বলে, এই Nitay চাঁদকে কেউ চঞ্চল বলে না। মহাপ্রভু বললেন, Nitay, তবে কি ওই মালিনী দেবীর ঘরেতে অন্নের বৃষ্টি আমি করি? নিত্যানন্দ প্রভু বললেন, প্রভু ক্ষমা করবেন, তবে এই প্রকার কাজ তো পাগল ছাড়া আর কেউ করে না। আপনি আমাকে পাগল বলবার কারণে, পাগল প্রমাণ করবার কারণে আমার উপর আপনি এইসব দোষ আরোপ করছেন। মহাপ্রভু, বুঝতে পেরেছি কেন আমাকে এই প্রকার বলছেন। আমাকে ছেড়ে আপনি শচী মায়ের ঘরেতে একা একা অন্ন গ্রহণ করেন, একা একা ভোজন করেন, যাতে শচী মা আমাকে ভোজন করতে না বলে, সেই কারণে আপনি আমাকে পাগল প্রমাণ করছেন নবদ্বীপে। মহাপ্রভু বললেন, Nitay, আমি তোমাকে পাগল প্রমাণ করবার জন্য বলিচ্ছি না, তোমার এই চঞ্চলতাকে কমাও, তুমি স্থির হও Nitay. মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে এই প্রকার শাসন করছেন। নিত্যানন্দ প্রভুর পরম আনন্দ হলো যে মহাপ্রভু আমাকে শাসন করছেন। নিত্যানন্দ প্রভু তিনি দুই বাহু তুলে হরিবোল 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 বলে নৃত্য করতে লাগলেন। আর নৃত্য করতে করতে জোরে জোরে লাফাচ্ছেন নিত্যানন্দ প্রভু শ্রীবাস পণ্ডিতের ঘরে। আর লাফাতে লাফাতে কি করলেন, নিত্যানন্দ প্রভুর পরনে যে বসনটা ছিল সেই বসনটা খুলে নিয়ে তিনি দিগম্বর মূর্তিতে হরিবোল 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 উচ্চস্বরে তিনি নৃত্য করতে লাগলেন, কীর্তন করতে লাগলেন। মহাপ্রভু সঙ্গে সঙ্গে ছুটে আসলেন। মহাপ্রভু Nitay Nitay বলে মহাপ্রভু সেই নিত্যানন্দ প্রভু সে বস্ত্রটাকে স্বয়ং তিনি পরিধান করালেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন, Nitay, এক্ষুনি না বললে যে তুমি পাগল না, তবে এরকম গৃহস্থ লোকের বাড়িতে এরকম উলঙ্গ হয়ে দিগম্বর বেশে কেউ কি নৃত্য করে? এ তো তুমি নিজে কর্ম করে প্রমাণ করে দিলে যে তুমি পাগল, তুমি মহাপাগল। ভক্তগণ, নিত্যানন্দ প্রভু বুঝতে পারলেন যে মহাপ্রভু তাকে কোন বিষয়ের পাগল বললেন। নিত্যানন্দ প্রভু তিনি প্রেমের পাগল, নিত্যানন্দ প্রভু তিনি মহাপ্রভুর জন্য পাগল। এই প্রকার নিত্যানন্দ প্রভু শ্রীবাস পণ্ডিতের ঘরেতে লীলাবিহার করছেন। বৃন্দাবন দাস ঠাকুর নিত্যানন্দ প্রভুর চরিত্র বর্ণনা করতে গিয়ে বলছেন, আপনি তুলিয়া হাতে ভাত নাহি খাই, পুত্র প্রায় করি অন্ন মালিনী যোগাই। নিত্যানন্দ প্রভু কখনো নিজে হাতে ভাত খায় না, তিনি বসে থাকেন, মালিনী দেবী কোলে করে নিয়ে নিত্যানন্দ প্রভুকে প্রতিদিন অন্ন সেবা করান।
প্রতিদিন মালিনী দেবীর হাস্তে নিত্যানন্দ প্রভু তিনি ভোজন করেন। এই প্রকার বাৎসল্য রস প্রকট করেছেন শ্রীবাস পণ্ডিতের ঘরে। একদিনের কথা, ভগবানের ব্যবহৃত ভগবানের সেবার জন্য যে ঘৃত বাটিটি ছিল, একটি পিতলের ঘি ঘিয়ের বাটি ছিল, সেই ঘৃত বাটিটা মালিনী দেবী বাইরেতে রেখে দিয়েছিলেন। এমনই সময় একটা বড় কাক আসলো। কাক এসে সেই ঘিয়ের বাটিটা মুখে করে নিয়ে উড়ে চলে গেল। যে বনেতে সেই কাকটা থাকতো সেই বনের দিকে উড়ে চলে গেল। মালিনী দেবী সেই কাকের দিকে বারবার তাকায়, চিন্তা করলেন যে এবার কি হবে, শ্রীবাস পণ্ডিত তিনি তো মহাক্রোধ হয়ে যাবেন, আমাকে শাসন করবেন। এই চিন্তা করে হায় হায় করে মালিনী দেবী ক্রন্দন করতে থাকলেন। এমনই সময় সেই কাকটা আবার আসলেন, কিন্তু এবার যখন কাকটা আসলেন কাকের মুখে সেই পিতলের বাতিটা ছিল না। মালিনী দেবী আরো উচ্চস্বরে ক্রন্দন করতে থাকলেন। মালিনী দেবীর ক্রন্দন ধ্বনি শ্রবণ করে নিত্যানন্দ প্রভু তিনি ছুটে আসলেন। মা, মা, তোমার কি হয়েছে? মা, তোমার কি হয়েছে? মালিনী দেবী বললেন, নিতাই চাঁদ, ওই কাকটি আমার ওই ঠাকুরের সেবার যে ঘিয়ের যে পিতলের বাটিটা, সেই বাটিটা নিয়ে কোথায় চলে গিয়েছে। এবার কি হবে? তোর বাবা যখন আসবে, তোর পিতা যখন আসবে, সে তো আমাকে কত শাসন করবে, আমাকে বকবে, আমার ওপর সে ক্রোধ করবে। নিত্যানন্দ প্রভু বললে, এই কথা, তোমার বাটির জন্য তুমি ক্রন্দন করছো? সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু সেই কাকের দিকে তাকালেন, বললেন, এই কাক, যেখানে সেই বাটি রেখে এসেছিস এক্ষুনি সেই বাটিকে নিয়ে আয়। যেই মাত্র নিত্যানন্দ প্রভু সেই কাককে আদেশ করলেন, কাক অমনি ফরফর ফরফর করে উড়ে চলে গেলেন। আর যেই বনেতে সেই পিতলের বাটিটাকে সেই কাক রেখে এসেছিলেন, সেইখান থেকে সেই বাটিটা নিয়ে শ্রীবাস পণ্ডিতের ঘরের দুয়ারে ছেড়ে আবার উড়ে চলে গেলেন। ভক্তগণ, মালিনী দেবী নিত্যানন্দ প্রভুর সে অদ্ভুত সেই এই প্রকার কর্মকে দর্শন করে, এই প্রকার লীলাকে দর্শন করে নিত্যানন্দ প্রভুর বন্দনা শুরু করে দিলেন। যদিও বা তিনি বাৎসল্য রসে ছিলেন, মা রোহিণী দেবীর মতো তার প্রেম ছিল, এত শুদ্ধ বাৎসল্য, তবুও তিনি নিত্যানন্দ প্রভুকে স্তুতি করতে লাগলেন। মালিনী দেবী নিত্যানন্দ প্রভুকে করজোরে স্তুতি করতে লাগলেন। যে জন আনিল মৃত গুরুর নন্দন, যে জন পালন করে সকল ভুবন, জমের ঘর হইতে যে আনিতে পারে, কাকস্থানে বাটি আনে কি মহত্ব তারে। হে নিতাই চাঁদ, আমি তো তোমার সেই দিব্য চরিত্র কথা ভুলে যাইনি।
আমি তো জানি যে তুমি কে। নিত্যানন্দ প্রভু বললেন, মা আমি কে? তখন মালিনী দেবী বলতে লাগলেন, সর্বয়বতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী Balram. সেই কৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, সেই Balram সঙ্গে শ্রী নিত্যানন্দ। বলো নিত্যানন্দ প্রভু কি জয়। মালিনী দেবী বলছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বিতীয় দেহ হচ্ছেন Balram, বলদেব প্রভু। সেই ভগবান শ্রীকৃষ্ণ এই নবদ্বীপে মহাপ্রভু নিমাই পণ্ডিত রূপে আসলেন, গৌরাঙ্গ রূপে আসলেন। আর সেই Balram তিনি নিত্যানন্দ রূপে তুমি এসেছো বাবা, তুমি তো সেই বলদেব তত্ত্ব, তুমি তো সাক্ষাৎ শ্রী Balram. তুমি পূর্বে তোমার মৃত গুরুর পুত্রকে নিয়ে এসেছিলে, গুরু দক্ষিণা দান করেছিল সেই মৃত পুত্রকে তুমি তুমি কাকের স্থান থেকে বাটি আনতে পারো, এর তো তোমার পক্ষে কোনো অসম্ভব কিছু না। তুমি সাক্ষাৎ লক্ষণ, রাবণের বংশকে তুমি ধ্বংস করেছিলা, সেই তুমি কাকের কাছ থেকে আমার এই ভগবানের সেবার বাটি আনতে পারো, এটা তোমার কাছে কোনো বিশেষ কোনো বিষয় না। সাক্ষাৎ অনন্ত তুমি এই ব্রহ্মাণ্ডকে তোমার মস্তকের উপর মণির মতো ধারণ করে আছো, তোমার কাছে এটা স্বাভাবিক বিষয়। নিত্যানন্দ প্রভুকে আরো বলেন, তুমি পূর্বে তুমি সাক্ষাৎ কালিন্দী যমুনাকে কর্ষণ করে তোমার চরণেতে নিয়ে এসেছিলে। কত কত স্তুতি করেছিল সেই কালিন্দী, তোমার ভয়েতে ভীত হয়ে একটা কাক তার মুখে করে নিয়ে যাওয়া বাটি আবার ফিরিয়ে দিয়ে যাবে, এটা তোমার কাছে কোনো বিশেষ কোনো কর্ম না। নিত্যানন্দ প্রভু বাল্যভাবে বললেন, মা তুমি আমাকে শুধু এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে স্তুতি করবা নাকি আমার খিদে পেয়েছে আমাকে কিছু ভোজন করাবা? মালিনী দেবী বললেন, বাবা কি ভোজন করবে? নিত্যানন্দ প্রভু বললেন, মা আমি তোমার স্তনদুগ্ধ পান করব। সঙ্গে সঙ্গে বাৎসল্য রসেতে তার দুগ্ধ খরিত হতে লাগলেও ভক্তগণ, মালিনী দেবীর দুগ্ধ খরিত হচ্ছে, আর নিত্যানন্দ প্রভু মা মা বলে কোলে উঠে মালিনী দেবী সেই দুগ্ধ পান করলেন। অদ্ভুত কথা বৃন্দাবন দাস ঠাকুর সাক্ষাৎ বর্ণনা করছেন। এই প্রকার শ্রীমান নিত্যানন্দ প্রভু নবদ্বীপে বিচরণ করছেন। কোনো কোনো ভক্ত নিত্যানন্দ প্রভুকে দেখে যোগী বলছেন, কোনো কোনো ভক্ত নিত্যানন্দ প্রভুকে দেখে সন্ন্যাসী ঠাকুর বলছেন, কোনো কোনো ভক্ত নিত্যানন্দ প্রভুকে অবধূত বলছেন, কোনো কোনো ভক্ত আবার তত্ত্বজ্ঞানী পণ্ডিত রূপে নিত্যানন্দ প্রভুকে প্রণাম করছেন।
নিত্যানন্দ প্রভু সর্ব নবদ্বীপে বিহার করছেন, মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন করছেন। একদিনের কথা, শ্রীমান মহাপ্রভু তার ঘরেতে উপবেশন করেছিলেন। মহাপ্রভুর সঙ্গে বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন। বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুকে তাম্বুল সেবা করাচ্ছিলেন। বিষ্ণুপ্রিয়া দেবীকে বামে নিয়ে মহাপ্রভু আনন্দেতে উপবেশন করেছিলেন তার ঘরেতে। শচীদেবী পাশেই বসেছিলেন। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীকে একসঙ্গে দেখে শচীদেবীর পরম আনন্দ হয়। শচীদেবী সেই দিব্য লক্ষ্মী নারায়ণকে দর্শন করছেন। এমনই সময় নিত্যানন্দ প্রভু তিনি উন্মাদের মতো দুই বাহু তুলে নৃত্য করতে করতে নৃত্য করতে করতে মহাপ্রভুর সম্মুখেতে আসলেন। আর মহাপ্রভুর সম্মুখেতে এসে পুনরায় দিগম্বর বেশেতে হরিবোল হরিবোল বলে নৃত্য করতে লাগলেন। সঙ্গে সঙ্গে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন, আরে আরে নিতাই চাঁদ দিগম্বর কেনে? প্রভু বলে, নিত্যানন্দ কেনে দিগম্বর? নিত্যানন্দ হয় হয় করো এ উত্তর। মহাপ্রভু বলছেন, আরে নিত্যানন্দ এরকম দিগম্বর হলে কেন? মহাপ্রভুকে নিত্যানন্দ প্রভু উত্তর দিতে লাগলেন, হয় হয় হুম হুম। প্রভু বলে নিত্যানন্দ পরহ বসন, নিত্যানন্দ বলে আজি আমারও গমন। মহাপ্রভু বললেন, নিতাই চাঁদ তাড়াতাড়ি বস্ত্র পরিধান করো। নিত্যানন্দ প্রভু বললেন, মহাপ্রভু আর আমি পারলাম না, এবার আমি এসে গিয়েছি। প্রভু বলে, নিত্যানন্দ ইহা কেনে করি? নিতাই বলেন আর খাইতে না পারি। মহাপ্রভু বললেন, নিতাই চাঁদ এরকম কেন করছো? এরকম উলঙ্গ দশায় আমার ঘরেতে কেন অবস্থান করছো? মহাপ্রভুকে নিত্যানন্দ প্রভু বলছেন, আর আমি কোথাও খাবো না, আজকে আমাকে খাওয়াতে হবে, আজকে আমাকে ভোজন করাতেই হবে। প্রভু বলে, এক কহি কহ কেনে আর? নিতাই বলে আমি গেনু দশ বার। মহাপ্রভু বলছেন, আমি তোমাকে যেটি জিজ্ঞাসা করছি তুমি সেটার উত্তর দাও, আমি যেটা জিজ্ঞাসা করছি তার উত্তর না দিয়ে তুমি অন্য কথা কেন বলছো? নিত্যানন্দ প্রভু বলেছে, আমি অনেক চেষ্টা করেছি, আজকে আমি এসেই গিয়েছি, আজকে আমার আজকে আমার খুব খিদে পেয়েছে, আজকে আমি তোমার ঘরে ভোজন করে যাব। আবার মহাপ্রভু বলছেন, ক্রুদ্ধ হইয়া বলে প্রভু মোর দোষ নাহি। নিত্যানন্দ বলে প্রভু এথা নাহি আই. মহাপ্রভু বললেন, আমি কি করব তাতে, তুমি আমার ঘরে ভোজন করতে এসেছো। নিত্যানন্দ প্রভু বললেন, মহাপ্রভু আমি আপনাকে চাইছি না, আমার আই কই, আমার মা শচীদেবী কই? প্রভু কহে কৃপা করি পরহ বসন, নিত্যানন্দ বলে আমি করিব ভোজন। মহাপ্রভু বলতে লাগলেন, নিতাই চাঁদ তুমি কৃপা করে আগে বস্ত্র পরিধান করো, তারপর আমি সব তোমাকে বলছি। নিত্যানন্দ বলছেন যে আগে আমি ভোজন করব, তারপরে সব কিছু। ভক্তগণ মহাপ্রভু আর অপেক্ষা করতে পারলেন না। এমন সময় বিষ্ণুপ্রিয়া দেবীও তিনি দর্শন করলেন সেই দৃশ্য, শচী দেবীও সেই দৃশ্য দর্শন করলেন। নিতাই গৌরে সে অদ্ভুত কথন, নিত্যানন্দ প্রভুর দিগম্বর বেশ, সাক্ষাৎ মহাপ্রভু এসে নিত্যানন্দ প্রভুকে বস্ত্র পরিধান করালেন। নিত্যানন্দ প্রভুর কোনো জ্ঞান নেই, প্রেমেতে উন্মত্তের মতো তিনি বারবার হাসছেন, বারবার তিনি ঊর্ধ্ববাহু করে হরিবোল হরিবোল ধ্বনি দিচ্ছেন। এই প্রকার মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বস্ত্র পরিধান করালেন। শচীদেবীর পাশে এসে নিত্যানন্দ প্রভু বসলেন। শচীদেবীও নিত্যানন্দ প্রভুকে আদর করতে লাগলেন।
যে প্রকার শচীদেবীর মনে বিশ্বরূপের প্রতি স্নেহ ছিল, প্রেম ছিল, সেই প্রকার প্রেমী নিত্যানন্দ প্রভুর সঙ্গে। এই বিশ্বরূপ আর নিত্যানন্দ তো অভিন্ন তত্ত্ব, সংকর্ষণ তত্ত্ব উভয়। সেই বিশ্বরূপী সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু, তাই শচীদেবীও তিনি নিত্যানন্দ প্রভুকে সেই একই রকম স্নেহ করছেন। নিত্যানন্দ প্রভু শচীদেবীর কাছে কিছু ভোজন দ্রব্য চেলেন। শচীদেবী ঘরের থেকে পাঁচটি ক্ষীরের সন্দেশ নিত্যানন্দ প্রভুর হস্তেতে তুলে দিলেন। নিত্যানন্দ প্রভু সেই ক্ষীরের সন্দেশ একটা গ্রহণ করলেন আর চারটে ছুঁড়ে তিনি ফেলে দিলেন। শচীদেবী চিন্তা করলেন, হায় হায়, আমি Nitay চাঁদকে খেতে দিলাম এই সন্দেশ, আর Nitay চাঁদ তিনি ফেলে দিল। শচীদেবী বললেন, Nitay তুমি ফেলে কেন দিলে? শচীদেবীকে Nitay চাঁদ বললেন, আমার ছোট হাতে আমি কতগুলো সন্দেশ ধরবো, তুমি আমাকে একটা একটা করে দিতে পারলে না। নিত্যানন্দ প্রভু একটা গ্রহণ করে নিয়ে আবার চাইতে লাগলো। শচীদেবী বললেন, আর তো ঘরে নেই, তুমি তো দিলাম, তুমি তো সব ফেলে দিলে। নিত্যানন্দ প্রভু বললেন, ঘরেতে খোঁজো, অবশ্যই পাবা, আমার ভোজনের দ্রব্য অবশ্যই তোমার ঘরেতে আছে। শচীদেবী নিত্যানন্দ প্রভুর কথা শুনে ঘরেতে আসলেন। ঘরেতে খুঁজতে দেখলেন যে চারটে সন্দেশ, যেই সন্দেশ নিত্যানন্দ প্রভু ফেলে দিয়েছিলেন সেই সন্দেশটা ঘরেতে যেখানে ছিল ঠিক সেখানে আছে। সেই সন্দেশগুলো পুনরায় নিয়ে এসে নিত্যানন্দ প্রভুর হাতে দিয়ে শচীদেবী বললেন, Nitay, এই সন্দেশ তো তুমি ফেলে দিলে, তোমাকে তো সব দিয়ে দিয়েছিলাম, তাহলে আবার সেখানে পুনরায় কি করে আসলো? নিত্যানন্দ প্রভু তখন শচীদেবীকে বললেন যে, মা, আমি যখন এই সন্দেশ ফেলে দিলাম তোমার মনে তখন দুঃখ জন্ম নিল, তাই জন্য সেই সন্দেশকে আমি ঘরেতে সেখানেই রেখে দিলাম। শচীদেবী বললেন, Nitay, তোমার তত্ত্ব কি ভেবেছ আমি জানি না, আমি জানি যে তুমি সাক্ষাৎ ঈশ্বর। নিত্যানন্দ বললেন, মা তুমি এ কি বলছো, আমি তো তোমার পুত্র, আমি তো তোমার বিশ্বরূপ, তুমি এই প্রকার ঈশ্বর বলে আমাকে বঞ্চনা কেন করছো? এই বলে নিত্যানন্দ প্রভু শচীদেবীর বারবার চরণ ধরতে যায় আর শচীদেবী দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। এই প্রকার নিত্যানন্দ প্রভুর অনেক অনেক লীলা বৃন্দাবন দাস ঠাকুর তিনি বর্ণনা করেছেন। শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে যখন যখন শাসন করতেন নিত্যানন্দ প্রভুর খুব আনন্দ হতো, কিন্তু মানতেন না। সর্বনবদ্বীপে নিত্যানন্দ প্রভু একমাত্র মহাপ্রভুর কথাই শোনেন, বাকি আর কারো কথা তিনি শোনেন না। শ্রীবাস পণ্ডিতের কথা শোনেন না, অদ্বৈত আচার্যর কথা তো শোনেই না। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে যা বারণ করতেন মহাপ্রভুর সম্মুখে তা তো নিষেধাজ্ঞা পালন করতেন, কিন্তু পরে আবার যা তাই শুরু করে দিতেন। বর্ষাকাল, সারা গঙ্গাতে কুমির ঘুরে বেড়াতো, আর নিত্যানন্দ প্রভু অনন্ত শেষ ভাবেতে গঙ্গার জলেতে শয়ন করে থাকতেন। মহাপ্রভুর কাছে এসে ভক্তরা বলতেন, মহাপ্রভু মহাপ্রভু, এ সর্বনাশ হয়ে যাবে, বর্ষাকালে যে গঙ্গায় এত এত হাজার হাজার কুমির ঘুরে বেড়ায়, সেখানে Nitay চাঁদ তোমার এরকম জলে জলে সাঁতার কেটে বেড়ায়, জলের মধ্যে শয়ন করে থাকে।
মহাপ্রভু এসে বোঝাতেন, Nitay এই প্রকার চঞ্চলতা করো না, এই প্রকার গঙ্গাতে ভেসে থেকো না, তুমি গঙ্গায় যাবে, স্নান করে উঠে চলে আসবে। মহাপ্রভুর কাছে এসে মাথা নাড়াতেন, ঠিক আছে প্রভু, কিন্তু পরের দিন যা তাই করতেন। আনন্দে মূর্ছিত বা হয়েন কোনো ক্ষণ, তিন চারি দিবসেও না হয় চেতন। কখনো কখনো আনন্দেতে, কৃষ্ণ প্রেমানন্দেতে নিত্যানন্দ প্রভু যখন মূর্ছিত হয়ে যেতেন, তিন দিন চার দিন অতিবাহিত হয়ে গেলেও নিত্যানন্দ প্রভুর কখনো কোনো চেতনা আসতো না। এমনই প্রেমিক ভক্ত ছিলেন নিত্যানন্দ প্রভু। সাক্ষাৎ Balram না, সাক্ষাৎ সেই ব্রজের ভাব নিয়ে, সেই ব্রজের সেই বাৎসল্য ভাবকে নিয়ে তিনি প্রকট হয়েছেন। ভক্তগণ, এই প্রকার নিত্যানন্দ প্রভু নবদ্বীপেতে বিহার করছেন। এমনই একদিনের কথা, মহাপ্রভুর কাছে ভক্তগণ বসেছিলেন, উপবেশন করেছিলেন। গদাধর পণ্ডিত, শ্রীনিবাস পণ্ডিত, শুক্লাম্বর ব্রহ্মচারী, গঙ্গাদাস, তাদের সম্মুখেতে নিত্যানন্দ প্রভু হুঙ্কার করতে করতে আসলেন। মোর প্রভু নদীয়ার নিমাই পণ্ডিত, মোর প্রভু নদীয়ার নিমাই পণ্ডিত, এই বলে হুঙ্কার করতে করতে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কাছে আসলেন। আর মহাপ্রভুর দর্শন প্রাপ্ত হয়ে নিত্যানন্দ প্রভু আরো উন্মাদ দশা প্রাপ্ত হয়ে গেলেন। পুনরায় নৃত্য গীত করতে করতে তার যে বস্ত্রটা ছিল সেই বস্ত্র খুলে তিনি ছুঁড়ে ফেলে দিয়ে আবার জয় হোক, জয় হোক আমার নিমাই পণ্ডিতের, নদীয়ার নিমাই পণ্ডিতের জয় হোক, সে আমার মহাপ্রভু, সে আমার মহাপ্রভু, মোর প্রভু নদীয়ার নিমাই পণ্ডিত, মোর প্রভু নদীয়ার নিমাই পণ্ডিত, হুঙ্কার করতে লাগলেন। অদ্ভুত কথা ভক্তগণ, সাক্ষাৎ মহাপ্রভুর মাথাতে যে বস্ত্রটা বাঁধা ছিল পাগড়ি রূপে, সেই বসন খুলে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর বস্ত্র পরিধান করালেন। নিজে হাতে মহাপ্রভু সেই বস্ত্রটিকে নিত্যানন্দ প্রভুর কোটি দেশেতে বন্ধন করলেন। মহাপ্রভুর কাছে নিত্যানন্দ প্রভু এসেছেন। মহাপ্রভু চিন্তা করলেন যে নিত্যানন্দ প্রভুর আজকে আমি সেবা করব। সাক্ষাৎ নিত্যানন্দ প্রভুর নিজে হস্তে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সর্ব অঙ্গেতে গন্ধ লেপন করলেন, পুষ্প দ্বারা নিত্যানন্দ প্রভুর চরণকে ভূষিত করলেন, সুন্দর মালা পরিধান করালেন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে। নিত্যানন্দ প্রভুর কাছে মহাপ্রভু তার কৌপিন কামনা করলেন। Nitay চাঁদ, তোমার কৌপিনটা আমাকে দাও। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর আদেশ পালন করবার জন্য সেই কৌপিন যেইমাত্র মহাপ্রভুর হস্তেতে দিলেন, মহাপ্রভু সেই কৌপিনটা ছিঁড়তে লাগলেন, অসংখ্য অসংখ্য টুকরো করতে লাগলেন। প্রত্যেকটা টুকরো প্রত্যেকজন বৈষ্ণবের হাতেতে দিলেন। মহাপ্রভু আদেশ দিলেন, বৈষ্ণবগণ, এ হলো সাক্ষাৎ নিত্যানন্দ প্রভুর কৌপিন। এই কৌপিনকে শিব, ব্রহ্মা, নারদ, শুক তারা অবধি বাঞ্ছা করে, তোমরা সেই কৌপিন প্রাপ্ত হয়েছ, সকলে মিলে সেই কৌপিনকে মাথায় বাঁধো। মহাপ্রভুর বলার সাথে সাথে সকল ভক্তগণ নিত্যানন্দ প্রভুর সেই প্রসাদী কৌপিন তাদের মস্তকেতে বাঁধতে লাগলেন। নিত্যানন্দ প্রভু পরম আনন্দিত হলেন মহাপ্রভুর বচন শ্রবণ করে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর স্তুতি করতে লাগলেন। নামে নিত্যানন্দ তুমি রূপে নিত্যানন্দ, এই তুমি নিত্যানন্দ রাম মূর্তিমন্ত, নিত্যানন্দ পর্যটন ভোজন ব্যবহার, নিত্যানন্দ বিনা কিছু নাহি কো তোমার। সকল কিছুই তোমার নিত্যানন্দ, তোমার নামও নিত্যানন্দ, তোমার রূপও নিত্যানন্দ, তোমার পর্যটন ব্যবহার আহার বিহার সব কিছু তোমার নিত্যানন্দ। নিত্য আনন্দ যে দান করে সেই হচ্ছেন নিত্যানন্দ। যে আনন্দ কখনো ফুরায় না, যে আনন্দ নিত্য, সেই হচ্ছেন নিত্যানন্দ। এই প্রকার মহাপ্রভু নিত্যানন্দ প্রভু স্তুতি করলেন। নিত্যানন্দ প্রভুকে এখন সুন্দর আসনেতে বসিয়ে মহাপ্রভু বৈষ্ণবদেরকে বললেন, হে বৈষ্ণব সকল, তোমরা নিত্যানন্দের পদধৌত করো। সকল বৈষ্ণবগণ গঙ্গাতে ছুটলেন। গঙ্গাতে গিয়ে তারা ঘটে ঘুরে গঙ্গা জল আনয়ন করলেন এবং সেই সুমধুর জল দ্বারা নিত্যানন্দ প্রভুর চরণ ধৌত করলেন বৈষ্ণবগণ। ভক্তগণ, মহাপ্রভু সাক্ষাৎ সেই নিত্যানন্দ প্রভুর চরণামৃত সকলকে বিতরণ করতে লাগলেন। সকল ভক্তগণ নিত্যানন্দ প্রভুর সেই চরণামৃত পান করলেন। সকল ভক্তগণ সেই চরণামৃত পান করে তারা প্রেমেতে মত্ত হয়ে গেলেন। যেই প্রেম এতদিন নিত্যানন্দ প্রভুর হৃদয়েতে ছিল, সেই প্রেম মহাপ্রভু সকলের হৃদয়েতে পৌঁছে দিলেন। সেই চরণামৃত পান করে কেহ বলে আজি ধন্য হইল জীবন, কেহ বলে আজি সব খণ্ডিল বন্ধন। কেউ বলে মহাপ্রভু আজকে নিতাই চাঁদের চরণামৃত পান করে আমাদের জীবন ধন্য হয়ে গেল। কেউ বললেন মহাপ্রভু আমাদের যত মায়ার বন্ধন ছিল সেই সকল বন্ধন আপনি নিত্যানন্দ প্রভুর চরণামৃত প্রয়োগ করে আমাদের জীবনের সকল বন্ধনকে আপনি ঘুচিয়ে দিলেন। কেহ বলে আজি হইলাম কৃষ্ণ দাস, কেহ বলে আজি ধন্য দিবস প্রকাশ। কেউ কেউ বলতে লাগলেন আজকেই আমরা কৃষ্ণ দাসে পরিণত হলাম। এর পূর্বেতে যে অবস্থানে আমরা ছিলাম না, সে অবস্থান আজকে আমরা নিত্যানন্দ প্রভুর চরণামৃত পান করে প্রাপ্ত হলাম। কেউ কেউ বলতে লাগলো আজকে আমাদের দিন সার্থক যে আমরা নিত্যানন্দ প্রভুর চরণামৃত পান করতে পারলাম। ভক্তগণ, নিত্যানন্দ প্রভুর চরণামৃতে শুধু গঙ্গা জলের চরণামৃত ঠিকই, কিন্তু এমন সুমধু বহন আছে সেই নিত্যানন্দ প্রভুর চরণামৃতে, বহুক্ষণ হয়ে যাওয়ার পরেও বৈষ্ণবদের মুখ থেকে সেই মধুরতা যায় না। সকল বৈষ্ণবগণ নিত্যানন্দ প্রভুকে প্রণাম জানালেন, তার চরণামৃত গ্রহণ করে সকলে ধন্য হয়ে গেলেন। ভক্তগণ, সাক্ষাৎ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর স্তুতি আরও করতে লাগলেন। সাক্ষাৎ মহাপ্রভু বলতে লাগলেন, নিত্যানন্দ প্রসাদে যে হয় বিষ্ণু ভক্তি, জানি হো কৃষ্ণের নিত্যানন্দ পূর্ণ শক্তি। নিত্যানন্দ প্রভুর কৃপার ফল কি? নিত্যানন্দ প্রভুর কৃপার ফল হচ্ছে কৃষ্ণের দৃঢ় ভক্তি হয়। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। নিতাই পদ কমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। সাক্ষাৎ মহাপ্রভু আরো বলতে লাগলেন, বেদের আগম্য নিত্যানন্দের চরিত্র, সর্বজীব জনক রক্ষক সর্বমিত্র।
সকল জীবের পিতা হচ্ছেন নিত্যানন্দ প্রভু, সকল জীবের রক্ষা কর্তা হচ্ছেন নিত্যানন্দ প্রভু, সকল জীবের পরম মিত্র হচ্ছেন নিত্যানন্দ প্রভু। কারণ নিত্যানন্দ প্রভুর কৃপা যতদিন না হবে ততদিন আমাদের গৌর কথা শ্রবণের যথাযথ ফল লাভ হবে না, ততদিন আমাদের মহাপ্রভুর চরণেতে ভক্তি জন্মই হবে না, যতদিন না নিত্যানন্দ প্রভুর কৃপা আমাদের উপর বর্ষিত হবে। সর্বজীব জনক ও রক্ষক সর্বমিত্র, সকল জীবের জনক তিনি, সকল জীবের রক্ষক তিনি, সকল জীবের সুহৃদ তথা মিত্র তিনি। শ্রীমান মহাপ্রভু বলছেন, ইহার ব্যবহার সব কৃষ্ণ রসময়, ইহানে সেবিলে কৃষ্ণে প্রেম ভক্তি হয়। নিত্যানন্দ প্রভুর ব্যবহার কিরকম? নিত্যানন্দ প্রভুর ব্যবহার কৃষ্ণ রসময়। আর নিত্যানন্দ প্রভুর সেবা যদি কোনো ভক্ত করে তবে তার কৃষ্ণের চরণে দৃঢ় অনুরাগ জন্মায়, ভগবত চরণে দৃঢ় আসক্তি জন্মায়, কেউ যদি নিত্যানন্দ প্রভুর আদরেতে সেবা করতে পারেন। এই প্রকার নিত্যানন্দ প্রভুর চরণামৃত সকল বৈষ্ণবগণ পান করলেন, মহাপ্রভু নিজে হাতে বিতরণ করলেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মহিমা গান করতে লাগলেন। এমনই সময় মহাপ্রভু তিনি নিত্যানন্দ প্রভুর মহিমা গান করতে করতে হুঙ্কার করে উঠলেন, নিত্যানন্দ জয় নিতাই, জয় নিতাই। নিত্যানন্দ প্রভুর জয়ধ্বনি করতে লাগলেন শ্রীমান মহাপ্রভু সাক্ষাৎ তার শ্রীমুখে। মহাপ্রভু তিনি কীর্তন শুরু করতে বললেন বৈষ্ণবগণকে, নিত্যানন্দ প্রভু তিনি নৃত্য করতে লাগলেন বৈষ্ণবদের কীর্তন শ্রবণ করে। সকল বৈষ্ণবদের মাঝেতে সাক্ষাৎ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু উভয় উঠে দাঁড়ালেন, নৃত্য করতে লাগলেন। ভক্তগণ, সেই নৃত্যের কথা কি বলবো? বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, কেহ নাচে কেহ গায় কেহ গড়ি যায়, হুঙ্কার গর্জন কেহ করয়ে সদায়। কেউ সেই নৃত্য করতে করতে কেউ আনন্দেতে মূর্ছিত হয়ে যাচ্ছে, কেউ নৃত্য করতে করতে অপরের গায়েতে ঢুলে পড়ছে, কেউ নৃত্য করতে করতে হরিবোল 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 বলে হুঙ্কার করতে লাগছেন। এই প্রকার মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর কথা, নিত্যানন্দ প্রভুর তত্ত্ব প্রকাশ করলেন। আজ নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে সকল বৈষ্ণবগণকে অনেক অনেক ধন্যবাদ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে নিত্যানন্দ ত্রয়োদশী পালন করুন, নিত্যানন্দ প্রভুর চরিত্র মহিমা শ্রবণ করুন, অবশ্যই আমরা নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারবো। তাই ভক্তগণ, যতদিন আমাদের নিতাই চাঁদের কৃপা না হবে ততদিন আমরা মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো না, ততদিন আমরা যুগল সরকারের কৃপা লাভ করতে পারবো না। এই নিত্যানন্দ প্রভু হচ্ছেন গুরু তত্ত্ব। যেই প্রকার গুরুদেবের কৃপা বিনা কৃষ্ণেতে ভক্তি হয় না, কৃষ্ণের চরণে রতি হয় না, কৃষ্ণের চরণে মতি হয় না, সেই প্রেম লাভ হয় না, সেই প্রেম আসে না হৃদয়েতে, সেই প্রকারই গুরু হচ্ছেন নিত্যানন্দ প্রভু। তাই গুরুকে আশ্রয় করলে আমরা বিষয়েতে অবশ্যই পৌঁছাতে পারি গুরুর কৃপার মাধ্যমে। তাই নিত্যানন্দ প্রভুর কৃপার মাধ্যমেই আমরা মহাপ্রভুর প্রেম লাভ করতে পারি, যুগল সরকারের প্রেম লাভ করতে পারি। এখানেই বাণীকে বিশ্রাম করলাম। আবারও সকল ভক্তগণের চরণে বৈষ্ণবীয় প্রণাম নিবেদন করে সকলকে শ্রী রাধে রাধে।